মদিনা কত দূর, পারবেন না? পারবেন কিনা? মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, বলেন মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম ভাইরে, ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম, বারবার মন চাই সোনার মদিনায় যাইতাম, বারবার মন চাই সোনার মদিনায়। মদিনায় যেতে চান কারা কারা? মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, মদিনা কত দূর, সাউন্ড হয় না, মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম ভাইরে, ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই, বারবার মন চাই, কথা বললে কেন? বারবার মন চাই মদিনাতে মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনায় শুয়ে আছে মোর নবীজি, ডানা যদি থাকতো উড়ান দিতাম, ঠিক না? মদিনায় শুয়ে আছে মোর নবীজি, ডানা যদি থাকতো উড়ান দিতাম। বারবার সংসার নাই আমার দরকার, ঠিক না? নবীর জন্য কি মা লাগে কিনা? সবাই বলে লাগে কিনা? ঘরে বাড়ি সংসার নাই আমার দরকার, একবার যদি মোর নবীকে পাইতাম আমরা, একবার যদি মোর নবীকে পাইতাম, বারবার মন চাই, বারবার মন চাই মদিনাতে মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম ঘরে, ভাবিয়া দিন যেন যাই কি যে করিতাম, বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনা মদিনা শুধু এই ভাবনা, মনেতে বাসনা মদিনা যাইতাম। মদিনা মদিনা শুধু এই ভাবনা, মনেতে বাসনা মদিনা যাইতাম।
মদিনা মরুর পথের ধুলি, মদিনা পথের মরুর ধুলি, একবার পাইলে গায়ে মাখিতাম আমরা, একবার পাইলে গায়ে মাখিতাম। বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম। মদিনা কত দূর কি সকাল কি দুপুর, মদিনা কত দূর কি সকাল কি দুপুর, ভাবিয়া দিন জানো যাই কি যে করিতাম আমরা, ভাবিয়া দিন জানো যাই কি যে করিতাম। বারবার মন চাই মদিনা যাইতাম আমরা, বারবার মন চাই মদিনা যাইতাম।
আচ্ছা।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে আসতেছে এখন কম দিবে।
বোয়ালিয়া উত্তরপাড়া জায় মসজিদ যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও প্রবীণ আলেমে দ্বীন আলহাজ হযরত মাওলানা ইউনুস আহমদ সাহেব আলমডাঙ্গা, এবং বিশেষ বক্তা আমাদের শ্রদ্ধাভাজন হযরত মাওলানা নিহাজুর রহমান সেলিম মেহেরপুর। আল্লাহ তাআলা তার নেক হায়াত দান করুন, সবাই আমিন। আল্লাহ তাআলা যেন ভাইকে দ্বীনের দাওয়াত বিশ্বময় প্রচার করতে পারে সেই তৌফিক আল্লাহ তাআলা যেন তাকে দান করে, সবাই আমিন। এবং আমার আগে আলোচনা করেছেন আপনাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব, বিশেষ বক্তা মাওলানা আরিফুজ্জামান ভাই।
চলে আসবেন। অনেকজন।
আল্লাহ তাআলা ভাইকেও দ্বীনের খাসে দ্বীনের খাদেম হিসাবে কবুল করুন, সবাই আমিন।
আমি তো ভাই করে পাবো।
মঞ্চে উপবিষ্ট ওলামা একরাম এবং সামনে বসা আছেন দিনদার মুহিব্বিন মুত্তাকিন মুসলিম ভাইরা এবং যুবক ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা বোনেরা, আমরা সকলে মিলে সে মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব আপনাকে এবং আমাকে এই তাফসীরুল কোরআন মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সে মহান রবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সবাই দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার প্রশংসা করলে লস হয় না লাভ হয়? সবাইকে বলতে হবে, যারা আল্লাহর গোলাম সবাই আমার সাথে আপনার কণ্ঠ মিলিয়ে বলতে হবে যে আল্লাহ তাআলার প্রশংসা করলে লাভ হয় না লস হয়? সবাই বলেন লাভ হয়। আলহামদুলিল্লাহ। আপনাদের আওয়াজ যেভাবে এখন আছে, আমি যতটা সময় থাকবো এবং প্রধান মেহমান যতটা সময় থাকবেন, এই আওয়াজ আপনারা চালিয়ে যেতে পারবেন কিনা? সবাই একটু হাত তুলে দেখান তো, পারবেন কিনা? লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা আপনাদের এই আওয়াজটা যেন কামিয়াব থাকে, সবাই বলে আমিন। তাহলে এই যে এখানে আমরা আসতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করলাম কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের। তাহলে ভাইরা, আমরা যারা এখানে আসতে পেরেছি, আমরা শুকরিয়া আদায় করলাম কার? আমি বলেছি জবাব দিতে হবে। আমরা শুকরিয়া আদায় করলাম কার? দুনিয়ার কোন প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী, তার আমরা প্রশংসা করি নাই। আমরা প্রশংসা করেছি যার জমিনে আছে, যার শিখে বেঁচে আছে, সে মহান মনিবের আমরা শুকরিয়া আদায় করেছি, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম। দুনিয়ার বুকে যারা আমার বান্দা এবং বান্দি যারা দুনিয়ার বুকে আছো, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামত বাড়িয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, যারা শুকরিয়া আদায় করেন তাদের নিয়ামতকে বাড়িয়ে দেন, আল্লাহ তাআলা বাড়িয়ে দেন। এরপর আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর যারা শুকরিয়া আদায় করে না, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলে দিলেন, যারা আমার শুকরিয়া আদায় করো না, তোমরা জেনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় আমার আযাব বড় কঠিন। আযাব বড় কি বলেন? আযাব বড় কঠিন। কার আযাব বড় কঠিন? আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব বড় কঠিন। সেটা আপনার দুনিয়ায় হতে পারে, আবার আখিরাতেও হতে পারে। আখিরাতে আযাব আছে নাই বলেন তো? কথা বলে আছে নাই? আখিরাতে আযাব আছে। আবার দুনিয়ার বুকে যদি কোন আল্লাহর বান্দা এবং বান্দি যদি আল্লাহ তাআলার না শুকরিয়া আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনের উপরেও তাদের আযাব ও গজব দেন কিনা বলেন? আযাব ও গজব দেয়। এই তো আমাদের বিগত বছর যেগুলা চলে গিয়েছিল বলেন তো, আমাদের দেশে একটা রোগ হয়েছিল, সে রোগের নাম কি বলেন তো সারা পৃথিবীতে? কথা বলেন না কেন? করোনা ভাইরাস ছিল কিনা বলেন? আপনার কি মনে হয় ওই করোনা ভাইরাস মনে হয় আল্লাহ তাআলার নিয়ামত? কথা বলেন না কেন? না, আল্লাহ তাআলা গজব ছিল, আল্লাহ তাআলার গজব ছিল। এমন একটা অবস্থা হয়ে গেছিল, আপনারা বোয়ালিয়া থেকে শেখপাড়ায় যাবেন, সেইখানে যাইতে গেলেও বাধা ছিল কিনা বলেন তো? সবাই একটু জিজ্ঞেস করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বললাম যে আপনারা বোয়ালিয়া থেকে শেখপাড়া যাইতে গেলে বাধা ছিল কিনা বলেন তো?
ওই পাশের লোকরা বলতো, বোয়ালিয়ার লোকজন যেন শেখ পাড়ায় না আসে, আর যদি আসতে হয় মাস্ক পরতে হবে কিনা বলেন তো? কথা বল না কেন? মাস্ক পরতে হবে। এরপরে এমন অবস্থা হয়ে গেল, সরকার থেকে বলল মসজিদের মধ্যে যদি নামাজ পড়তে হয় তাহলে এক দুই হাত ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াতে হবে, ঠিক কিনা বলেন? এরপরে যারা আপনার ইমাম ছিল, ভীত ইমাম, ইমাম সাহেবের বলতো, ও মুসল্লিগণ, তোমরা যারা আছো এক দুই হাত ফাঁকা হও, কি হও বলেন? এক দুই হাত ফাঁকা হও, তাহলে আমরা ভালো কাজ করতে পারতাম না, আবার খারাপ কাজ করতে পারতাম না, ঠিক কিনা বলেন? আমার কথা হলো, তাহলে এই করোনা রোগ যেটা হলো সেটা আল্লাহ তাআলা এই যে আযাব দিয়ে দিল, আযাব যখন দিয়ে দিল আমরা কোনো ভালো কাজ করতে পারলাম না। এবার বলেন তো দেখি, আমরা শুকরিয়া আদায় মনে হয় আল্লাহ তাআলা করেছিলাম না, এই জন্যই আমাদের উপর আযাব এবং গজব ছিল, ঠিক কিনা বলেন? আবার দেখেন যারা বড় লোক ছিল, বড় লোক যারা ছিল তাদের রুমের ভিতরে এসি ছিল কিনা বলেন তো? ওরা চিন্তা করলো যেহেতু সেফ থাকতে হবে, বাহিরে আবর্জনা আছে, এই জন্য আমরা যদি আটকা জায়গায় যদি চলে যাই আমাদের আর করোনা ধরবে না। আমার কথা যদি বসে থাকেন বলেন তো, এই বড় লোকের গোষ্ঠীটা বেশি মরেছে না আমাদের গ্রাম অঞ্চলের গরিব দুঃখী এবং চাষা যারা আছে তারা বেশি মরছে? কথা বলেন না কেন? ওই যে যারা এসি রুমের মধ্যে ছিল, দেখা গেছে এমপি মন্ত্রী বড় বড় যেগুলা ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুলারে আগে দুনিয়ার মুখ থেকে নিয়ে গেছে, ঠিক কিনা বলেন? আর আমাদের সমাজে যারা চাষি, যারা ব্যবসায়ী, যারা কুমার, যারা কামার, আর যারা ছিল হলো আপনার ভ্যান চালক, যারা শ্রমিক ছিল, এই সমস্ত মানুষজন বেশি মরে নাই, বলেন সুবহানাল্লাহ। কারণটাকে বলেন তো, এই যে যারা শ্রমিক ছিল আর গরিব ছিল, তাদের কাছে যদি প্রশ্ন করা যায়, ও ভাই আপনি তো রিক্সা চালান, কি চালান বলেন? কথা বলেন না কেন? রিক্সা চালান, আপনার দৈনিক ইনকাম যা হয়, আপনি কি ভালো আছেন না খারাপ আছেন? গরিব মানুষ মুস্কি একটা হাসি দিয়ে বলে, হুজুর আলহামদুলিল্লাহ ভালো আছি।
কথা বলেন না কেন? ঠিক না? গরিব মানুষ এটাই বলে, তার আত্মাটা এত সুন্দর, সে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি এতটা বিশ্বাস যে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় সে দিল থেকে বলে দিল, আলহামদুলিল্লাহ। হুজুর কি আছি বলেন? ভালো আছি। আবার যখন বড়লোক একজন ব্যবসায়ীর কাছে যাবেন, আবার বড়লোক মানুষের কাছে যাবেন, যে বলবেন, ও ভাই আপনার দোকানের ব্যবসা কেমন চলতেছে? বলেন তো সে কি বলে? সে বলে, হুজুর ইনকাম বেশি ভালো না। কথা বল না কেন? কথা বলেন না কেন? কি বলে? ইনকাম বেশি ভালো না, আজকে খরিদ্দার আসছিল না, আজকে টাকা পয়সা হয় নাই। ওর মনে শুধুর ভিতরে কি বলেন? নাই নাই। কি বলে বলেন? ও শুধু বলে নাই নাই। আর আমার গরিব মানুষ যদিও গরিব, আলু ভর্তা দেয়া খাই, ডাল দেয়া খাই, শাক সবজি দেয়া খাই, কিন্তু নাম নাই কার বলেন তো? আল্লাহ তাআলার নাম নাই। এই জন্য শ্রমিক যারা ছিল ওই যে মাঠের মধ্যে আপনার পাট ছিল কেন বলেন তো? কথা বলেন কেন? পাট ছিল, এত পাট চাষ করার কষ্ট, তারপরেও পানির মধ্যে সে আমার গরিব মানুষ কাজ করেছে, এত আবর্জনার ভিতরে গেছে, তবু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের করুণা দেয় না, ঠিক কিনা বলে? তাহলে বোঝা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যারা আমার শুকরিয়া আদায় করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নিয়ামত বাড়িয়ে দিই। বলেন সুবহানাল্লাহ। আর যারা শুকরিয়া আদায় করে না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আযাবের ভয় দেখিয়ে দিয়েছি এবং তাদেরকে আযাবের মধ্যে গ্রেফতার করে দিই, ঠিক কিনা বলে? এই জন্য আমরা সর্বসময় শুকরিয়া আদায় করব কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় আমরা করব, তার শুকরিয়া আদায় থেকে আমরা পিছপা হব না, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হাত দিয়েছেন, পা দিয়েছেন খারাপ কাজ করার জন্য নাকি বলেন তো? কথা বলেন না কেন? ভালো কাজ করার জন্য। আমরা খারাপ কাজের মধ্যে কোন সময় যাব না, ঠিক কিনা বলেন? কোন সময় যাব না, কারণ এই হাতের মালিক আমি নই, এই জবানের মালিক আমি নই, ঠিক কিনা বলেন? কয়দিন আগে একজন বক্তা আমার মতন আলোচনা করতেছিল, দেখলাম আলোচনা করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবান বন্ধ করে দিয়েছেন। কি দিয়েছেন বলেন? জবান বন্ধ করে দিয়েছেন। সে আর মাহফিলের মাঝে কথা বলতে পারে না, অনেক চেষ্টা করলো তারপরেও পারে না, শেষ পর্যন্ত মাহফিল ছেড়ে চলে গেল।